নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী মায়ের সহধর্মিনী রূপের বিভিন্ন ঘটনার কথা আমরা এখানে শুনব।
আজকে দ্বিতীয় ও শেষ পর্ব।
যুগধর্ম সংবহনের মাধ্যম হিসাবে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব নির্বাচন করেছিলেন দুটি শ্রেষ্ঠ আধারকে। একজন হলেন সারদা রূপী তার সহধর্মিনী, অন্যজন হলেন নরেন্দ্র রূপী তাদের দিব্য সন্তান। একজনের মধ্য দিয়ে তিনি প্রচার করলেন মাতৃভাব, আর একজনের মধ্য দিয়ে বেদান্তের অমৃত বার্তা। তাই দেখি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ধর্মে কর্মে আচারে ব্যবহারে শ্রীমা সারদা দেবীকে একদিকে যেমন আদর্শ নারী রূপে, অন্যদিকে অবতারের যোগ্য সহধর্মিনী রূপে গড়ে তোলার জন্যও সর্বদা তৎপর ছিলেন। অষ্টাদশী ভার্যাকে ঠাকুর তার স্বভাব সুলভ মধুর ভাষায় কত শিক্ষাই না দিতেন। আর শ্রীমাও ছিলেন সেবকের উপযুক্ত গ্রহীত্রী। আশ্চর্য বক্তা, কুশলহস্য লব্ধা। সহজ উপমা প্রয়োগ করে ঠাকুর বলতেন, চাঁদা মামা যেমন সকল শিশুর মামা, তেমনি ঈশ্বর সকলেরই আপনার। তাকে ডাকবার অধিকার সকলেরই আছে। যে ডাকবে তিনি তাকেই দেখা দিয়ে কৃতার্থ করবেন। তুমি ডাকো তো তুমিও তার দেখা পাবে। শ্রীমা ভক্তদের কাছে বলেছেন, ঠাকুর ভগবানের বিষয় ছাড়া কোনো কথাই বলতেন না। আমাকে বলতেন, দেখছো তো মানুষের দেহ কি, এই আছে এই নাই, আবার সংসারে এসে কত দুঃখ কত জ্বালা পায়। এক ভগবানই নিত্য সত্য, তাকে ডাকতে পারলেই ভালো, দেহ ধরলেই নানা উপসর্গ। দক্ষিণেশ্বরে প্রায় এক বছর কাল স্ত্রীকে নিজের ঘরে নিজের পাশে রেখে পরস্পরের মনকে পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করে শ্রীরামকৃষ্ণদেব যখন নিশ্চিতভাবে জেনে নিলেন যে সেখানে ভাবের ঘরে কোনো চুরি নেই, তখন তিনি শ্রীমা সারদা দেবীকে সাক্ষাৎ জগৎ জননী জ্ঞানে দেবীর আসনে বসিয়ে বিবিধ উপাচারে ষোড়শী পুজো করলেন এবং সারা জীবনের সাধনার ফল ও জপের মালা সেই দেবীর পাদপদ্মে সমর্পণ করলেন। বারোশো আশি সালের ফলহারিণী কালিকা পূজার দিনে মায়ের বয়স তখন আঠেরো বছর, এই পূজা হয়। স্বামী সারদানন্দ পূজা ও পূজকের সেই সময়কার অপরূপ ভাব তন্ময়তার বর্ণনা দিয়েছেন লীলা প্রসঙ্গে।
বাহ্য জ্ঞান তিরোহিতা হইয়া শ্রী শ্রী মা সমাধিস্থা হইলেন। ঠাকুরও অর্ধবাহ্য দশায় মন্ত্র উচ্চারণ করিতে করিতে সম্পূর্ণ সমাধিমগ্ন হইলেন। সমাধিস্থ পূজক সমাধিস্থা দেবীর সহিত আত্মস্বরূপে পূর্ণভাবে মিলিত ও একীভূত হইলেন। কতক্ষণ কাটিয়া গেল, নিশার তৃতীয় প্রহর বহুক্ষণ অতীত হইল। আত্মারাম ঠাকুরের এইবার বাহ্য সংজ্ঞার কিছু কিছু লক্ষণ দেখা গেল। পূর্বের ন্যায় অর্ধবাহ্য দশা প্রাপ্ত হইয়া তিনি এখন দেবীকে আত্মনিবেদন করিলেন। অনন্তর আপনার সহিত সাধনার ফল এবং জপের মালা প্রভৃতি সর্বস্ব শ্রী শ্রী দেবীর পাদপদ্মে চিরকালের নিমিত্ত বিসর্জনপূর্বক মন্ত্র উচ্চারণ করিতে করিতে তাহাকে মানে শ্রীমাকে প্রণাম করিলেন। হে সর্বমঙ্গলের মঙ্গল স্বরূপে, হে সর্বকর্ম নিষ্পন্নকারিণী, হে শরণদায়িনী ত্রিনয়নী শিব গেহিনী গৌরী, হে নারায়ণী, তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম করি। পূজা শেষ হইল। মূর্তিমতী বিদ্যারূপিণী মানবীর দেহ অবলম্বনে ঈশ্বরের উপাসনাপূর্বক ঠাকুরের সাধনার পরিসমাপ্তি হইল। তাহার মানে শ্রীমার দেব মানবত্ব সর্বতোভাবে সম্পূর্ণতা লাভ করিল। উপযুক্ত আধার না হলে কারও পক্ষে এই পুজো গ্রহণ করা সম্ভব নয়। আধ্যাত্মিক শক্তির পরিমাপেও ঠাকুরের যোগ্য সহধর্মিণী ছিলেন বলেই ঠাকুরের এই পুজো শ্রীমা নির্বিকার চিত্তে গ্রহণ করতে পেরেছিলেন। পুঁথি রচয়িতা তাই বলেছেন, মা না হলে মহাশক্তি, কার হেন গায়ে শক্তি, লইবেন শ্রীপ্রভুর পূজা। প্রভু যে পরমেশ্বর, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বেশ্বর সকলের রাজা। তাই তো শ্রীমা যোগীন্দ্র পূজা যোগী শ্রেষ্ঠ এই শক্তিময়ীকে স্বয়ং দেবী জ্ঞানে পুজো করে যুগধর্ম পাত্রীরূপে উদ্বোধিত করেছিলেন। এই ষোড়শী পূজার মাধ্যমে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অভূতপূর্ব সাধনাই যে শুধু পূর্ণ হলো তাই নয়, সূচনা হলো আরও একটি অধ্যায়ের, যে অধ্যায়ে যুগ অবতারীর জীবনব্রতে সহধর্মিণী রূপে সক্রিয় ভূমিকা নেবেন শ্রী শ্রী মা। ব্রহ্মবান্ধব উপাধ্যায় বলেছেন, ষোড়শী পুজোর পর রামকৃষ্ণ চন্দ্রে ষোড়শকল চন্দ্রিকা ফুটিয়া ওঠে, ওই শোভা ইতিহাসে অতি দুর্লভ। অনেক অনেক সাধু মহাজন সহধর্মিণী ত্যাগ করিয়াছেন বটে, কিন্তু রামকৃষ্ণের ত্যাগ ত্যাগ নয়, অঙ্গীকারের পরাকাষ্ঠা। চন্দ্রমা ছাড়া যেমন চন্দ্রিকা থাকিতে পারে না, তেমনি মা লক্ষ্মী আমাদের সেই ষোড়শী পুজোর দিন হইতে রামকৃষ্ণ শশীকে বেষ্টন করিয়া চন্দ্রমণ্ডলিকার ন্যায় বিরাজ করিতে লাগিলেন। অন্য আর একদিক থেকেও এই ষোড়শী পূজা বিশেষ অর্থব্যঞ্জক ঘটনা। শ্রীরামকৃষ্ণদেব কোনো প্রচলিত রীতিকে ভাঙতে আসেনি। ভারতের সনাতন ভাবধারা এবং ধর্ম চেতনার নবমূল্যায়ন করতেই তার এবারে আগমন। এই পুজোর দ্বারা ভারতের তথা বিশ্বের নারী জাতিকে তিনি শ্রেষ্ঠ সম্মান দান করে গেলেন। যেখানে নারীরা পূজিত অর্থাৎ সমাদৃত হন, সেখানে দেবতারাও আনন্দে বিহার করেন। আর যেখানে এরা পূজিত হন না, সেখানে সমস্ত ক্রিয়াই নিষ্ফল। এই পুজোর সম্মান দিয়ে শ্রীরামকৃষ্ণদেব শ্রীমা সারদা দেবীর মধ্যে সুপ্ত দেবী সত্তার উদ্বোধন করলেন। সঙ্গে সঙ্গে সংসারী মানুষকে তিনি বুঝিয়ে দিলেন প্রকৃত সহধর্মিণী কী বস্তু, পুরুষের জীবনে তার স্থান কত উচ্চে। তিনি নিজ জীবনে স্ত্রীর প্রতি ব্যবহার, এই মর্যাদা রক্ষা সম্বন্ধে কত দূর সচেতন ছিলেন, মায়ের কথা থেকেই তা বোঝা যায়। মা বলছেন, আহা, তিনি আমার সঙ্গে কি ব্যবহারই করতেন, একদিনও মনে ব্যথা পাবার মতো কিছুই বলেননি, কখনো ফুলটি দিয়েও ঘা দেননি, আমাকে কখনো তুমি ছাড়া তুই বলেননি, কিসে ভালো থাকবো সর্বদা তাই করেছেন। শাস্ত্র বলেন পতি পরম গুরু। এই শাস্ত্র বাক্য শ্রীমায়ের জীবনে বর্ণে বর্ণে সত্য হয়ে উঠেছিল। এমনই এক পুরুষকে তিনি পতিত্বে বরণ করেছিলেন, যিনি ছিলেন একাধারে তার গুরু, ইষ্ট, স্বামী, ইহকাল পরকাল সব কিছু। মা বলেছেন, উনি মানে ঠাকুরই সব, উনি প্রকৃতি, উনি পুরুষ, ঠাকুর হতেই সব হবে। একজন ত্যাগী ভক্ত মাকে প্রশ্ন করেছেন, এই যে ঠাকুরকে সকলে পূর্ণ ব্রহ্ম সনাতন বলে, তুমি কি বলো?
এ কথার উত্তরে মা দৃঢ়ভাবে জানাচ্ছেন, হ্যাঁ, তিনি আমার পূর্ণ ব্রহ্ম সনাতন। আমার এই কথাটি বলার জন্য আবার ব্যাখ্যা করে বলছেন, হ্যাঁ, তিনি পূর্ণ ব্রহ্ম সনাতন, স্বামী ভাবেও আবার এমনি ভাবেও। পরম গুরুর মতোই তিনি পত্নীকে জীবনের সকল ক্ষেত্রে পথ নির্দেশ করেছেন। আর যে মূল মন্ত্রটি দান করেছেন সেটি হল প্রেম বা ভালোবাসার মন্ত্র। শ্রীমায়ের অন্তর বাহির ছিল রামকৃষ্ণ ভাবানুরাগে রঞ্জিত। ঠাকুরের ইচ্ছাশক্তি, ক্রিয়াশক্তি, জ্ঞান শক্তি সব কিছুরই প্রতিফলন দেখা যায় মায়ের মনের মুকুলে। স্বামী অভেদানন্দ তাই এই রামকৃষ্ণময় মাতৃদেবীর স্তুতি রচনা করেছেন। রাম ও কৃষ্ণ গত প্রাণাং তন্নম শ্রবণ প্রিয়াং তদ্ভাব রঞ্জিতাকারং প্রণমামি মুহুর্মুহু। শ্রীরামকৃষ্ণের লীলা অবসানের পর শ্রী শ্রী মায়ের মনে যখন তীব্র বৈরাগ্য জাগে, অনিত্য শরীরটাকে ত্যাগ করে স্বামীর সঙ্গে চিরমিলনের জন্য যখন তিনি ব্যাকুল হয়ে ওঠেন, সেই সময় ঠাকুর মাকে দেখা দিয়ে বললেন, না, তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। মা পরে বলছেন, শেষে দেখলুম তাই তো, অনেক কাজ বাকি আছে। স্থূল শরীরে অবস্থানকালেও যেমন, আবার তিরোভাবের পরেও তেমন। ঠাকুর বারে বারে শ্রীমাকে তার এই কাজের দায়িত্ব সম্বন্ধে সচেতন করে দিয়েছেন। তারই আরাধ্য কর্মের পূর্ণতা সাধনের জন্য আরও কিছুকাল শ্রীমাকে দেহ ধারণ করে থাকতেই হবে। ঈশ্বরকে ভুলে সত্য ও সংযমের পথ ছেড়ে সংসারের লোক কষ্ট পাচ্ছে, এ যেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবেরই দায়। কিন্তু এ কি শুধু তারই দায়? দায় যে শ্রী মায়েরও। ঠাকুর তাই শ্রীমাকে বলেছিলেন, শুধু কি আমারই দায়, তোমারও দায়। আবার বলেছিলেন, কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখো। জীবের দুঃখে কাতর প্রেম অবতারের ওই দায় বহন করবার ক্ষমতা একমাত্র তার অর্ধাঙ্গিনীর মধ্যেই থাকা সম্ভব, এবং সেই দায় তাকে বহন করতে হবে আরও ব্যাপকভাবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তা বুঝতে পেরেছিলেন বলেই শ্রীমাকে বলেছিলেন, নিজেকে দেখিয়ে এ আর কি করেছে, তোমাকে এর থেকে অনেক বেশি করতে হবে। তাই আরও বলেছিলেন, আমি তোমার ভেতরে সূক্ষ্ম দেহে থাকব। বলেছিলেন, যারা তোমার কাছে আসবে আমি শেষকালে এসে তাদের হাতে ধরে নিয়ে যাব।
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের লীলা অবসানের পর তার সেই দায় পালন করতে শ্রী মায়ের বিশ্বজননী রূপে আত্মপ্রকাশ। শাস্ত্র বলেন, বিবাহের পরিপূর্ণ সার্থকতা সন্তান লাভে। পত্নীর মধ্য দিয়ে পতি পুত্ররূপে পুনরায় জন্মগ্রহণ করেন বলেই পত্নীকে বলা হয় জায়া। শক্তিমানের সঙ্গে মহাশক্তির এই অলৌকিক বিবাহের সার্থকতা লাভ করল এই অর্থেও, যিনি স্বয়ং ব্রহ্মের মায়াশক্তি ঘটন অঘটন পটীয়সী মায়ার দ্বারা এই জগৎ প্রসব করেছেন এবং প্রতিপালন করেছেন, বিশ্বজোড়াই তো তার সংসার এবং অগণিত তার সন্তান সন্ততি। তাই গিরিশবাবুর সংশয় মোচন করে শ্রীমা দৃঢ়কণ্ঠে জানিয়েছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। অর্থাৎ কেবল ইহজীবনের মা নয়, জন্ম জন্মান্তরের মা। মা সারদা দেবীর এই বিশ্ব মাতৃত্ব সম্পর্কে পূর্ব থেকেই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ইঙ্গিত করেছিলেন। শ্রী মায়ের মা শ্যামাসুন্দরী দেবীকে ঠাকুর আশ্বাস দিয়ে বলেছিলেন, আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে, শেষে দেখবেন মা ডাকের জ্বালায় আবার অস্থির হয়ে উঠবে। আবার শ্রী মায়ের মনে অল্প বয়সে যখন এই রকম মা হওয়ার বাসনা জাগে, তখনও ঠাকুর নিজ হতেই এইভাবে ভবিষ্যৎবাণী করেছিলেন, তোমার ভাবনা কিসের? তোমায় এমন সব রত্ন ছেলে দিয়ে যাব, মাথা কেটে তপস্বী করেও পায় না। পরে দেখবে এত ছেলে তোমায় মা বলে ডাকবে, তোমার সামলানো ভার হয়ে উঠবে। ঠাকুরের এই কথা অক্ষরে অক্ষরে সত্য হয়েছিল। পরবর্তীকালে আমরা দেখি শ্রীমা একদিন বলছেন, বাবা সারাদিন যেন কুস্তি করছি, এই ভক্ত আসছে তো এই ভক্ত আসছে, এই শরীরে আর বয় না। ঠাকুরকে বলে রাধু রাধু করে মনটা রেখেছি। বাস্তবিক ভালো মন্দ সৎ অসৎ ত্যাগী গৃহী নানা ভাবের নরনারী দিনরাত মা বলে তার পদতলে আশ্রয় ভিক্ষা করছে। মায়ের অবারিত দ্বার থেকে কাউকে কখনো ফিরে যেতে হয়নি। এর জন্য মাকে অশেষ শারীরিক ও মানসিক কষ্ট সহ্য করতে হয়েছে। তবুও অম্লান বদনে তিনি বলেছেন, আমরা তো ওই জন্যই এসেছি। তাই তিনি সতেরো মা অসতেরো মা। আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে। মাতৃকোর ছাড়া আর কোথায় মিলবে এমন নিশ্চিন্ত আশ্রয়?
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কথায় মাতৃভাব অতি শুদ্ধ ভাব, তার সাধনার শুরু মাতৃভাবে। তিনি চিরকাল মায়ের বালক। যে মাতৃ উপাসনার উপদেশ তিনি বারবার দিয়েছেন, যে মাতৃ উপাসনার দৃষ্টান্ত নিজে অনুষ্ঠান করে দেখিয়েছেন, সেই মাতৃ উপাসনার মাধুর্য মানুষকে আরও স্পষ্ট করে বোঝানোর জন্য এবার তিনি জীবন্ত মাতৃমূর্তি জগতের সামনে রেখে গেলেন। মায়ের কথায় মা বলছেন, জগতে মাতৃভাব বিকাশের জন্য ঠাকুর এবার আমাকে রেখে গেছেন। তাই দেখি যুগ অবতারের মর্তলীলা অবসানের পর সহধর্মিণী শ্রীমা সারদা দেবী তার অসমাপ্ত কাজ সম্পন্ন করেন এবং সমস্ত জগৎকে সন্তান জ্ঞানে কোলে টেনে নেন। এই পর্বে মায়ের যে লীলা তার কোনো তুলনা হয় না। উপনিষদে বলা হয়েছে, তেন ত্যক্তেন ভুঞ্জিথা, অনিত্য বস্তুকে ত্যাগ করে রসস্বরূপ সেই নিত্য বস্তুকে উপভোগ করো। ত্যাগের দ্বারা আত্মজ্ঞানকে পুষ্ট করো। আত্মজ্ঞান পুষ্ট হলে দেখতে পাবে এই জগৎ সংসার ব্রহ্মের দ্বারা আবৃত। ব্রহ্মকে বা বৃহৎ জগৎকে লাভ করবার জন্য অনিত্য বস্তুকে ত্যাগ করো এবং সেই ত্যাগের দ্বারাই দিব্যভাবে জগৎকে ভোগ করো। শ্রীরামকৃষ্ণদেব এবারে এসেছিলেন সেই রস স্বরূপকে উপভোগ করার এই অভিনব উপায়টি নতুন করে জীবকে শেখাতে। শ্রী শ্রী মায়ের কথায় এবার দেখালেন ত্যাগ। শ্রী শ্রী মায়ের জীবনেও ত্যাগ ছিল স্বভাব সিদ্ধ। দক্ষিণেশ্বরের মারোয়ারি ভক্ত লক্ষ্মী নারায়ণ নিবেদিত দশ হাজার টাকার প্রলোভন ঠাকুরের মতো তাকেও তিলেকের জন্য বিচলিত করতে পারেনি। কিছুমাত্র ইতস্তত না করেই তিনি তা প্রত্যাখ্যান করেছেন, ঠাকুরের ত্যাগের মহিমা ক্ষুণ্ণ হবে বলে। স্বামীকে তার স্থির সিদ্ধান্ত জানিয়ে বলেছেন, আমি নিলে ও টাকা তোমারই নেওয়া হবে, কারণ আমি রাখলে তোমার সেবা ও অন্যান্য আবশ্যিকে আমি খরচা না করে থাকতে পারবো না, ফলে ওটা তোমারই নেওয়া হবে। লোকে তোমাকে শ্রদ্ধা ভক্তি করে তোমার ত্যাগের জন্য, কাজেই ও টাকা কিছুতেই নেওয়া হবে না। শ্রী মায়ের মন বুঝবার জন্যই ঠাকুর এই পরীক্ষা করেছিলেন, কিন্তু এই ঘটনায় ঠাকুরের সঙ্গে সঙ্গে শ্রী মায়েরও ত্যাগের মহিমা আমাদের মুগ্ধ করে।
বস্তুত ঠাকুরের মতো শ্রীমায়ের জীবনেও ত্যাগই ছিল ভূষণ। তিনি ত্যাগ সম্রাট ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের যথার্থ সহধর্মিণী। বাহ্য প্রকাশ হয়তো ছিল না, ত্যাগ সম্রাজ্ঞী। পরবর্তী জীবনে আত্মীয় স্বজন পরিবৃত সাংসারিক জীবনে সেই ত্যাগের বাহ্য প্রকাশ হয়তো ছিল না, কিন্তু মনে মনে তিনি সর্বদাই ত্যাগী, অনাসক্ত, নির্লিপ্ত দ্রষ্টা। তিনি সংসারে ছিলেন, কিন্তু সংসার কখনোই তার মধ্যে প্রবেশাধিকার পায়নি। সংসারী জীবদের জন্য শ্রী শ্রী ঠাকুরও এই মনে ত্যাগ করার উপদেশ দিয়েছেন। তিনি তাদের ইহজীবনের ভোগ বাসনাকে একেবারে বর্জন করতে বললেন না, কারণ তাদের পক্ষে অধিকাংশই তা সম্ভব নয়। বললেন বাসনার মোড় ফিরিয়ে তাকে ভগবতমুখী করে দিতে, কামিনী কাঞ্চনের দাস আমিটিকে ঈশ্বরের দাসে রূপান্তরিত করতে। বললেন সংসারে বড়লোকের বাড়ির দাসীর মতো থাকতে, অর্থাৎ কর্তৃত্বাভিমান শূন্য হয়ে ঈশ্বরের পাদপদ্মে মনটি রেখে সংসার করতে। ঠাকুরের এই উপদেশগুলি প্রাত্যহিক জীবনে কিভাবে আচরণ করা যায়, অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে কর্তৃত্ব অভিমান বর্জিত হয়ে কি করে সংসারে থাকতে হয় তাই শেখাতে শ্রীমা এবারে গ্রহণ করলেন আদর্শ সংসারীর ভূমিকা। সেই ভগবত ভক্তি স্বরূপ সার বস্তুটি দান করতে এসেছিলেন, তাই তিনি সারদা। ঠাকুরের অপ্রকট হওয়ার পর প্রায় চৌত্রিশ বৎসর কাল শ্রীমা বর্তমান ছিলেন। জীবোদ্ধারের যৌথ দায়িত্ব পালন করবার উদ্দেশ্যেই তাদের যুগল লীলা বিগ্রহ ধারণ। তাই স্বামীর অর্পিত এই মহাদায় উদ্ধার করে তবেই শ্রীমায়ের ছুটি। লীলা অবসানের শেষ মুহূর্ত পর্যন্ত মায়ের মুখে আশ্বাসপূর্ণ অভয়বাণী, ভয় কি বাবা, সর্বদার তরে জানবে যে ঠাকুর তোমাদের পেছনে রয়েছেন, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি? যে যা খুশি করো না কেন, যে যেভাবে খুশি চলো না কেন, ঠাকুরকে শেষকালে আসতেই হবে তোমাদের নিতে। এই রূপে তিনি অন্তরে বাহিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের লীলা পরিপূর্ণ করিতে লাগিলেন। বহু নরনারীর হৃদয় মন্দিরে শ্রী ভগবানের আসন সুপ্রতিষ্ঠিত করিয়া স্বীয় সরলতা ও স্বভাব শক্তি দ্বারা তাহাদের হৃদয়ে শান্তির বাড়ি সিঞ্চন করিয়া ভক্তি পুষ্প প্রস্ফুটিত করিয়া জীবন কল্যাণ রূপ শ্রীরামকৃষ্ণের জীবন ব্রত পালন করিতে করিতে তেরোশো সাতাশ সালে শ্রাবণ মাসে সকলের মা শ্রী শ্রী মা শ্রীরামকৃষ্ণ চরণে মিলিতা হইলেন। শ্রী শ্রী সারদা দেবী শ্রীরামকৃষ্ণদেবের সহধর্মিণী। বিবাহ সূত্রে তো বটেই, আরও বেশি করে এই অর্থে যে তাদের উভয়েই জীবন আদর্শ এক, একই উদ্দেশ্যে তাদের আগমন। ধর্ম মানে যে ত্যাগ, বৈরাগ্য, সত্য, সংযম, পবিত্রতা ও ঈশ্বর অনুরাগ। ধর্মের অনুশীলনই যে সচ্চিদানন্দ লাভের উপায় এবং সচ্চিদানন্দ লাভই যে জীবনের একমাত্র উদ্দেশ্য, এই সত্য তারা উভয়েই তাদের জীবনে প্রতিফলিত করেছেন এবং উপদেশ দিয়ে ভোগলিপ্সু জীবকে তার স্বভাব সম্বন্ধে সচেতন করে দিয়ে গেছেন। শ্রীরামকৃষ্ণদেব যদি হন কল্পতরু, শ্রীমা তার প্রসারিত শাখা। সন্তান সন্ততির মধ্য দিয়ে যেমন বংশের ধারা বয়ে চলে এক পুরুষ থেকে অন্য পুরুষে, ঠাকুর ও শ্রীমায়ের যুগ্ম কল্যাণেষণাও তেমনি তাদের দিব্য সন্তানদের মধ্য দিয়ে আজও প্রবাহিত হয়ে চলেছে। স্বরূপত তাদের দুজনের মধ্যে কোনো ভেদ নেই। যুগধর্ম স্থাপনের নিগূঢ় উদ্দেশ্যেই তাদের এই দ্বৈতলীলার অভিনয়। ঠাকুরেরই উপমা দিয়ে বলা যায়, একই জলকে লাঠি দিয়ে দুভাগ করলে যেমন পৃথক দেখায়, তারাও তেমনি দুটি আপাত ভিন্ন আধারে একই সত্তার প্রকাশ। ঠাকুর যদি ব্রহ্ম হন, তবে শ্রীমা তার শক্তি। তিনি নিত্য, ইনি তার লীলা। স্বামী সারদানন্দের ভাষায়, যথাগ্নি দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া। বিশ্ববিজয়ী বিবেকানন্দ জীবনের সকল অবস্থাতেই সর্বশক্তি শ্রীরামকৃষ্ণের কৃপাভিখারী ছিলেন। দাস তোমা দোহাকার সশক্তি নমিতব পদে। ঠাকুরের অন্যান্য সন্তানরাও শ্রীমাকে ঠাকুরের সঙ্গে অভেদ জ্ঞান করতেন। পুঁথি রচয়িতা এই অভিন্ন তত্ত্ব উপস্থিত করেছেন অপূর্ব ভাষায়। শ্রীপ্রভু লীলার স্বামী, সঙ্গে মাতা ঠাকুরানী, সনাতনী সৃষ্টির আধার, বিভিন্ন মাত্র ভৌতিকে এক আত্মা আধ্যাত্মিকে, অভ্যন্তরে দোহে একাকার। এই চিরন্তন প্রকৃতি পুরুষ রামকৃষ্ণ সারদা রূপে জীবকে শিবজ্ঞান দান করবার জন্য দ্বিধা বিভক্ত হয়ে লীলা বিগ্রহ ধারণ করেছিলেন। নবযুগের এই হরগৌরীর অর্ধনারীশ্বর উপস্থিতি সকল ভক্ত হৃদয়েই চিরভাস্বর, উপলব্ধির আলোকেই তা দেখা যায়।
নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের জীবনের ঠাকুরের সহধর্মিনী রূপের বিভিন্ন ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।